আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে যখন প্রবেশ করেন জোহরের সালাতের সময়, তিনি তখনও দেখেন সেই গোলাম সাহাবী, সেই গ্রামের সাহাবী, সেই কালো সাহাবী, গরিব সাহাবী।
الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
दुनिया में हो दुनिया की तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया की तलबगार नहीं हो, बाजार से गुजार हो लेकिन खरीदार नहीं हो, बाजार से गुजार हो
लेकिन खरीदार नहीं हो। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মোহের মধ্যে পড়ে তুমি গেলে হয়ে বেহুশ। একবারও কি ভাবিয়া দেখেছ তুমি, যেতে হবে তোমায় চিরতরে এ দুনিয়া ছাড়ি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে যখন প্রবেশ করেন জোহরের সালাতের সময়, তিনি তখনও দেখেন সে গোলাম সাহাবী, সে গ্রামের সাহাবী, সেই কালো সাহাবী, গরিব সাহাবী সবজি নিয়ে বসে আছেন। আবার তিনি যখন আসরের সালাত আদায় করার জন্য আসে, আবার তিনি তাকিয়ে দেখেন যে সবজিগুলো তিনি জোহরের সালাতের সময় দেখেছিলেন, সে সবজিগুলো এখনো আছে। সে সবজিগুলো কেউ কিনে নাই, একটা সবজিও বিক্রি হয়নি, সমস্ত সবজি আছে। কারণ সে গোলাম সাহাবী দেখতে কালো ছিল, তার শরীরের পোশাক নোংরা ছিল, তার শরীরের পোশাক চিরা ছিল, তার শরীরের আকৃতি, তার ঠোঁটগুলো মোটা ছিল, চোখগুলো বড় বড় ছিল, দেখতে বেশি সুন্দর ছিল না। এজন্য মানুষ তাকে ঘৃণা করত। এজন্য তার সবজি কেনার জন্য কেউ তার কাছে আসতো না। আল্লাহ রসুল সালাত আদায় করার পর তার পাশে গিয়ে বসলেন এবং তার হাত ধরে তার গায়ের সঙ্গে গা লাগিয়ে বললেন, বন্ধু, তুমি চিন্তা করিও না রে বন্ধু। এবং তাকে বন্ধু বলে পরিচয় দিয়ে সমস্ত মক্কা নগরের সমস্ত সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা শোনো গো, ইনি হচ্ছে আমার বন্ধু, আমার গ্রামের বন্ধু। সে সবজি নিয়ে এসেছে গ্রাম থেকে, তোমরা সকলে তার সবজি নাও। সে আমার গ্রামের বন্ধু, আমি তার শহরের বন্ধু। আমার বন্ধুর কাছে তোমরা সবজি ক্রয় করো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত মোবারক দ্বারা তার সবজি বিক্রি করে দিলেন। কিছু সময়ের মধ্যেই সমস্ত সবজিগুলো বিক্রি হয়ে গেল। এদিকে গোলাম সাহাবী সে রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সবজি বিক্রি হয় না, আমি দেখতে বেশি সুন্দর না, আমি গোলাম, এজন্য কি আপনি আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বন্ধু হিসাবে পরিচয় দিলেন যেন আমার সবজিগুলো বিক্রি হয়? রসুল বললেন, আরে সাহাবী, না, তুমি যা ভাবতেছো তা নয়, আমি তোমাকে আমার অন্তর থেকে, আমার দিল থেকে বন্ধু হিসেবে পরিচয় দিয়েছি। একথা বলে আল্লাহ রসুল তার কপালে একটি চুমু দিলেন এবং তাকে নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। তার হাত ধরে মক্কা নগরীর সমস্ত অলিগলি বেড়াচ্ছেন এবং বলতেছেন, সে আমার গ্রামের বন্ধু, আমি তার শহরের বন্ধু। আমার বন্ধু যখন গ্রাম থেকে সবজি নিয়ে আসবে, তোমরা তার কাছ থেকে সবজি কিনো, তোমরা তার কাছ থেকে সবজি নিও। যখন রসুল তাকে বন্ধু হিসেবে পরিচয় দিলেন, মক্কা নগরের মানুষেরা তখন তার সাথে মুসাফা করার জন্য আসতেছে, মুলাকাত করার জন্য আসতেছে। ও দোস্ত বুজুর্গ, যদি তুমি দুনিয়ার মধ্যে সম্মান পেতে চাও, তাহলে তোমাকে সেরকম সম্মানী মানুষের সাথে চলতে হবে। যদি তুমি দুনিয়ার মধ্যে নিজেকে ভালো করতে চাও, দিনের পথে চলতে চাও, তাহলে তোমাকে দিনদার ব্যক্তির সঙ্গে চলতে হবে। দিনদার ব্যক্তিকে তোমাকে বন্ধু হিসেবে বানিয়ে নিতে হবে।